রবিবাসরীয় দিনে সকাল সকাল ভোট প্রচারে বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। সকাল 7টা নাগাদ বালুরঘাট জোড়া ব্রিজ সংলগ্ন পাইকারি সবজি বাজারে নির্বাচনী প্রচার করেন সুকান্ত মজুমদার। গ্রামগঞ্জ থেকে আসা পাইকারি সবজি বিক্রেতাদের গত 5 বছরের সাংসদ কোঠায় কাজের বিবরণ সহ লিফলেট বিলি করেন তিনি। সুকান্ত মজুমদার জানিয়েছেন, সাধারণ মানুষের মধ্যে ভোট প্রচারে প্রভূত সাড়া পাচ্ছেন তিনি।
রবিবাসরীয় বাজার, আপনারা জানেন যে বালুরঘাট শহরে এই চলতি কথায় যাকে জোড়া ব্রিজ বলে, এই জোড়া ব্রিজে করোনার পর থেকে এই পাইকারি বাজার বসছে। ব্যবসায়ীদের অনেক সমস্যা, যারা গ্রাম থেকে আসেন, কৃষিজীবী মানুষ, তারা এখানে তাদের সবজি খোলা আকাশের নিচে রাস্তার উপরে বিক্রি করে। বহুদিন ধরে তারা মিউনিসিপ্যালিটির কাছে আবেদন জানাচ্ছেন যাতে কিছু একটা ব্যবস্থা করা হয়, কিন্তু ব্যবস্থা তো হয়নি। আজকে আমরা তাদের সাথে দেখা করলাম, তাদের সমস্যার কথা শুনলাম, আর মোদিজিকে ভোট দেওয়ার জন্য তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আবেদন জানালাম। মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া দিচ্ছে। মানুষ বলছে যে বিজেপিকেই ভোট দিবে।